হরে কৃষ্ণ বন্ধুরা, আজ মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানাই আমার সকল বন্ধুদের। তো আজ মহা অষ্টমী, তো আমার প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রামে বেরোবো। তো এখন হবে লুচি ঘুগনি। তো ঘুগনিটা আগে বানিয়ে নিচ্ছি। এই যে ঘুগনিটা শুধু কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে, মানে আদা জিরে টমেটো দিয়ে করেছি, নিরামিষ অবশ্যই। আর শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা দিইনি, হ্যাঁ শুধু কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তাতেও কালারটা কত সুন্দর এসেছে, একদম খুব ভালো কালারটা এসেছে। তাও আবার গরম মশলা, সানরাইজের গরম মশলাটা এই যে এখনও দেওয়া হয়নি, সানরাইজের গরম মশলা, এটা দিলে কালারটা আরও সুন্দর হবে, একদম খয়েরি কালারের হয়ে যাবে। তো আবার লুচি বানাবো, গরম গরম ঘুগনিটা করে রেখে দিই, দিয়ে একদম গরম গরম লুচি বানাবো। তারপর সব পুষ্পাঞ্জলি আর সব হয়ে গেলে, রেডি হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করে প্রোগ্রামে বেরোবো, কেমন? তো আবার ফিরে আসছি লুচি নিয়ে, ওকে? তো তোমরা সবাই আমার বন্ধুরা, আজকে শুভ মহা অষ্টমীর অষ্টমী তিথিতে তোমরা কি খাচ্ছ, কি সেবা করছো বলবে। লুচি তো অবশ্যই হচ্ছে, কিন্তু লুচির সাথে আর কি কি বানাচ্ছ বলবে। আর আমাদের বোঁদে এনেছে, কৃষ্ণের পুজোয় দিয়ে প্রসাদ করা হয়ে গেছে, প্রসাদী বোঁদে রয়েছে, আর মিষ্টি ফিষ্টি এসব তো আছেই, আর ঘুগনি, আর কি চাই। ধনে পাতাটা আনতে ভুলে গেছে, আজকে নিয়ে আসবে, শেষকালে নিয়ে এসে দিয়ে দেবো, তাহলে ফিনিশিং হয়ে যাবে, কেমন? এইটুকু কেন বাকি থাকে, গরম মশলাটাও দিয়ে দিই, দিয়ে একবার কালারটা দেখিয়ে দিই। গরম মশলা দিলে মানে অনেকে বলে না যে কাঁচা লঙ্কা দিলে তরকারি কালো হয়ে যায়, কালো কালো হয় তরকারি, সেই জন্য আমরা কাঁচা লঙ্কার তরকারি খাই না। কাশ্মীর রেড চিলি পাউডার দেয় অনেকে, আর গুঁড়ো লঙ্কা দেয় অনেকে, কিন্তু আমি তো মানে ওইসব কোনোদিনও ব্যবহার করি না, কাঁচা লঙ্কা দিয়েই করি। তো আমাদের বিশ্বজিৎবাবু এসে গেলেন বোধহয়, কলিং বেল বাজছে। আচ্ছা ঠিক আছে, দরজাটা খুলে দিয়ে আসি। এই যে বিশ্বজিৎবাবু ধনে পাতা নিয়ে চলে এসছে। এখন তো ধনে পাতা একদম ভালো পাওয়া যায় না, প্রচুর দাম, আর দাম হলেও ভালো পাওয়া যাচ্ছে না, একদম একটু একটু ছোট ছোট পাওয়া গেছে। তো যাই হোক পাওয়া গেছে, নিয়ে এসছে, ধনে পাতা দিয়ে দিলাম, লাস্ট ফিনিশিং হয়ে গেল। এই যে প্রসাদী বোঁদে আছে, কৃষ্ণের পুজোয় দেওয়া হয়েছিল, দাঁড়াও, পুজোয় দেওয়া হয়েছিল, প্রসাদী বোঁদে রয়েছে, ঘুগনি বোঁদে আর মিষ্টি মিষ্টি তো রয়েছে, আর লুচি। মহা অষ্টমীতে আর কি চাই। তো তোমাদের কি কি হলো একটু বলবে বন্ধুরা, কেমন? চলো ঘুগনি খাই। ঘুগনি একদম এই যে এক কড়া ভর্তি ছিল, বেড়ে নিয়েছি, এই যে জায়গাতে বেড়ে নিয়েছি। প্রথমে একটু ঘুগনি খাওয়া হোক, মানে পুজো পুষ্পাঞ্জলি যেহেতু সব হয়ে গেছে, বাড়ির পুজো হয়ে গেছে, আর দুর্গা পুজোর ওখানে মণ্ডপে গিয়ে পুজো পুষ্পাঞ্জলি সব হয়ে গেছে, তো একটু ঘুগনি খেয়ে নেওয়া হোক, তারপর লুচি বানিয়ে আবার লুচির সাথে ঘুগনি মিষ্টি ওইসব খাওয়া হবে, কেমন?
হ্যালো বন্ধুরা, তো লুচি রেডি, একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি, এই যে বড় বড় লুচি ফুলকো ফুলকো। আর এখানে আছে বড় কড়াইয়ের এক কড়াই একদম ঘুগনি। হ্যাঁ, তো ঘুগনিটার জুসটা মরে গেছে আর কি, এরকম মাখো মাখো হয়েছে, জুসটা মরে গেছে। আমরা হতেই পুষ্পাঞ্জলি পুজো সব হয়ে যাওয়ার পর একটুখানি করে ঘুগনি খেয়েছিলাম। তো এখন এই যে ঘুগনি আছে, আর এই যে দু গামলা বড় বড় দু গামলা লুচি, আর এখানে আছে বোঁদে, কিন্তু এখনও লেবু আর শশাটা কাটা চলছে। এই যে শশা রেডি, এখানে পুজো হচ্ছে, ঢাক বাজছে, শশা রেডি। এখানে আবার একটা থালাও সাজানো হয়ে গেছে, এই যে লুচি, শশা, লেবু, এখানে ঘুগনি, একদম মানে মোটামুটি রেডি হয়ে গেছে। বন্ধুরা সব চলে এসো, সব খাবে, ভালো ভালো করে সাজানো হয়ে গেছে। এই যে আমাদের বিশ্বজিৎবাবু সাজিয়েছে সব, লেবুগুলো কি সুন্দর, শশাগুলো স্লাইস করে কেটেছে। এই হচ্ছে বিষয়। ঠিক আছে, রেখে দিচ্ছি, সবাই মিলে সেবা করো।